আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন পাঁচ ধরনের মৃত্যু হবে শহীদের মৃত্যু কটা কয় ধরনের বলেন পাঁচ ধরনের মৃত্যু আর ও খমসুন শহীদ হলো পাঁচ প্রকার নাম্বার 1 আল মাতউন যারা মহামারীতে আক্রান্ত হয়ে মরবে যারা ভাইরাসে আক্রান্ত হয়ে অন্তকাল করবে নবী বলেন যারা মহামারীতে মারা যাবে ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যাবে বলেন সে নামাজি হয় হয় তার মৃত্যু হবে শহীদের মৃত্যু এজন্য করোনাকে আপনারা ভয় পেতে পারেন ইমানদাররা ভয় পাবে না আল্লাহ নবী এবার বলেন তৃতীয় নম্বর মৃত্যুতুন পেটের পীড়ায় যদি কেউ মারা যায় এই পেটের ভিতরে যতগুলি অর্গান আছে কিডনি আছে স্টোমাক আছে তারপরে প্যানক্রিয়েটাইটিস আছে তারপরে গল ব্লাডার আছে লিভার আছে আল্লাহর নবী বলেন এই পেটের যতগুলি অর্গান আছে কিডনি সহ যা আছে ইনটেস্টাইন লার্জ ইনটেস্টাইন স্মল স্টেন ইনটেস্টাইন অনেক কিছু আছে নবী বলেন পেটের ভিতরে যত অর্গান আছে এই অর্গান কেউ যদি এফেক্টেড হয়ে ইন্তেকাল করে ও যদি ইমানদার হয় তোর মি হবে শহীদের মৃত্যু তো পেটের রোগ কার নাই কোনো না কোনো তো পেটের রোগ আছে সবার নাম্বার তিন নোবালো খুব নবী বললেন যারা ডুবে মারা যায় সমুদ্রে ডুবে মারা গেল পুকুরে ডুবে মারা গেল রসুল বললেন যদি ইমানদার হয় তো মৃত্যু হবে শহীদের মৃত্যু নাম্বার চার বা সাহিবুল হাদমি যদি কেউ পাহাড় থেকে পড়ে মারা যায় অ্যাক্সিডেন্টে যদি মারা যায় বজ্রাঘাতে যদি মারা যায় এমন করে যদি আকস্মিক মৃত্যু তার হয় যদি তার কোনো দুর্ঘটনা কবলিত হয়ে যদি মৃত্যু হয় নবী বলেন যদি তার ইমান থাকে তো তার মৃত্যু হবে শহীদের মৃত্যু কিন্তু ইমান যে হতে হবে নামাজি হতে হবে এটাই তো সত্য নাম্বার পাঁচি তুই আল্লাহর জন্য রসুলের জন্য যারা জেহাদ করে শহীদ হয়ে যাবে ইন্তেকাল করবে রসুল এটাকেই বললেন পাঁচ নম্বর শহীদ এই মৃত্যুটা হবে শহীদের মৃত্যু এজন্য যারা ভূমিকম্পে ইন্তেকাল করেছে যদি ইমান থাকে তো আল্লাহ তাদের শহীদের মৃত্যু দেবে আবার কেন ভূমিকম্প হয় শোনেন রসুল বলেছেন পৃথিবীর আগে এজহার এজহার লগিনা গান বাজনা ছেয়ে যাবে মানুষ গান বাজনা ছাড়া থাকবে না রাজমিস্ত্রি কাজ করবে ফোনটা লাউডে গান চালিয়ে রাজমিস্ত্রি কাজ করবে করে না করে না সেলাই মেশিনে চালাবে ফোনে লাউডে গান দিয়ে করে না তো আবার বলে হুজুর কাজ হয় না তাবিজ দাও তোর গজব পড়ে আছে তো কাজ হবে কি নবী বলেছেন কেয়ামতের পূর্বে মানুষ বন নিয়ে পড়ে থাকবে আর এই সময় আল্লাহ তিন ধরনের শাস্তি দেবে গান যারা সর্বদা শুনে সব সময় গানের উপরে থাকে গোনার উপরে থাকবে বই দেখবে ফিল্ম দেখবে নাটক দেখবে রসুল বলেছেন তাদের তিন ধরনের কোন একটা মৃত্যু আল্লাহ দেবে গজবের মৃত্য এক নম্বর তাদের ভূমি ধস দিয়ে আল্লাহ মৃত্যু দিয়ে দেবে একদম ভূমিকম্প দিয়ে মৃত্যু নাম্বার দুই ওপর থেকে ফেলে মৃত্যু দেবে মানে রাজমিস্ত্রি কাজ করতে করতে বাঁশ খুলে কি করে মরবে আল্লাহ ছাড়া কেউ জানে না প্লেনে যাবে বাস্ট করে প্লেন উড়ে যাবে এই যে নেপালে কদিন আগে হলো না খবর যারা পড়েন তারাই জানবে না কিভাবে মৃত্যু হবে গাছে উড়ে গাছ থেকে পড়ে মরণ হবে আল্লাহ রসুল বলেছেন যারা গান বাজনা নিয়ে থাকবে এ ধরনের গজবের মৃত্যু তার হবে তিন তাদের মৃত্যু হবে মৃত্যুর পূর্বে তাদের চেহারাটাকে বানরের মতো আল্লাহ বানিয়ে দেবেন শুকরের মতো বানিয়ে দেবেন কুকুরের মতো বানিয়ে দেবেন খুব সাবধান কানে নিয়ে গান শুনতে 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 যদি ঘুমন্ত অবস্থা আজ চলে আসে কি জবাব দেবেন সারা রাত চলছে আল্লাহর কাছে যুব সমাজকে হেফাজত করো আল্লাহ তুমি গান শুনবেন না কজল শোনেন কেরাত শোনেন ভালো ভালো জিনিস শোনেন যেটাতে ইমান বৃদ্ধি পায় কোরআনে করিম শোনেন